কালীবাউস কত করিবা ভাই? কত করিয়া? তিনোটা
আট হাজার টাকা।
আট হাজার টাকা। ও তিনটা কালীবাউস
সুরমা নদীর মাছ, সুরমা নদীর পানির মাছ বলতে সুরমা নদীর পানি খাইলেও আত্মা শান্তি হয়ে যায়।
সুরমা নদীর পানির মাছ।
হায় হায়,
ও তিনটা কালীবাউস আট হাজার টাকা।
আমি আট হাজার বলছি, আপনি তো আট হাজার দিচ্ছেন না, আপনি দাম করে নিতে পারেন, আপনি বলতে পারেন কত দিবেন।
দাম কত? মানে দাম আট হাজার টাকা শুনলে তো যে কেউ মানে ইয়ে হয়ে যাবে।
আচ্ছা, আমি আট হাজার বলছি, কাস্টমারের হিসাবে আট হাজার বলছি, আপনি আপনি আমি আট হাজার বলছি, আপনি দশ টাকাও বলেন, অসুবিধা নাই।
আপনি এটা কি আট হাজার টাকার মাছ? আপনি আট হাজার টাকা বলছেন? তিনটা মাছ মাত্র। দর্শক, এখানে ভয়ঙ্কর রকমের দাম চাচ্ছে, ভয়ঙ্কর রকমের দাম। এটা বাংলাদেশে কোথাও এরকম দাম বলে না, আট হাজার টাকা দাম বলছে উনি। এটা গোবিন্দগঞ্জ মাছ বাজার, আপনারা সবাই দেখতেছেন দেশ বিদেশের সবাই। গোবিন্দগঞ্জ মাছ বাজার আট হাজার টাকা এই তিনটা মাছ, ও ভয়ঙ্কর। আচ্ছা যাই হোক, আমরা আরেকটু সামনে যাই, সামনে দেখি কি অবস্থা। চিতল কত করিয়া ভাই?
শীতল ভাই দুইটা একটা বড়টা ভাই পঁয়ত্রিশশো, ছোটটা হইলে পঁচিশশো।
একটা বড়টা? ওরে আল্লাহ, এটা কোন জায়গায় ভাই?
বড়টা এটা বিলের মাছ ভাই।
বিলের মাছ কত দাম এখানে?
জি ভাই, ভাই বিলের মাছ কিছু দাম থাকে অনেক, ফিশারি ফিশারি বা হইয়া মাইকে খাবাইয়া বেমার টেমার বিদেশে মানুষ
এটা কত কেজি হইব একটা?
একটা অনুমানিক এটা মনে করো আড়াই কেজি তিন কেজি, এটাও দেড় কেজি এক দুই কেজি,
আড়াই কেজি তিন কেজি দাম কত কইলা? আড়াই কেজি হইব।
আড়াই কেজি পঁয়ত্রিশশো টাকা বলছি।
আড়াই কেজি কত কইলা? পঁয়ত্রিশশো টাকা আড়াই কেজি। কত হইলে ছাড়ি দিবা?
তাই দিব অনুমানিক আমরা আঠারোশো দুই হাজার টাকার ভিতরে।
আঠারোশো দুই হাজার টাকা হইলে উনি এটা বিক্রি করে ফেলবে, বিক্রি করে ফেলবে।
সস্তা আছে। আমরা দর্শন ধরে বারোশো টাকা কেজি ভাড়া মারবো,
বিলের চিতল, বিলের চিতল। আর এটা কত করিয়া?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আপনার এইগুলো মাছ কত দাম এখান?
বেশি নয়, পঁয়ত্রিশশো।
কত? ওখান কয় কেজি?
ওই মতো সাড়ে তিন কেজি।
আচ্ছা, গোবিন্দগঞ্জের মানুষের সম্পর্কে আপনাদের ধারণা হচ্ছে ওনারা এই কাতল, এটা দুই কেজি হবে, দুই কেজি সোয়া দুই কেজি বা আড়াই কেজি। এটার দাম কত? কত চাইলা? পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে, যাই হোক, যারা দেখতেছেন তাদের মাথা ঠিক থাকলেই হবে। এই উনি হচ্ছেন সেই বিক্রেতা, পঁয়ত্রিশশো মরা মাছ। আমার ধারণা মাছের অবস্থাও ভালো না, কিন্তু দেখি নাই। কত করি ভাই কাজকি?
দুইশো দুইশো
দুইশো। কয়টা? তিনটা?
ও তিন ওখান দুইশো,
তিন ওখান দুইশো। আর এটা কার্পু কত করিয়া?
তারপর একটা ভাইয়া পনেরোশো।
কাকু একটা পনেরোশো। আচ্ছা, এই লোক তো অত বেশি দাম করা এখানে
কিন্তু মালে লড়ে
লড়ে তো সব জায়গা তো, তো চাষের মাছ তো লড়বো, চাষের মাছ তো জিতাও থাকবো, সারা দুনিয়ার চাষের মাছ জিতা।
সব জায়গা জিতা এটার মতো ক্যামেরা এটা একটি আর এটা হইলো গুল্লি।
তুমি এগু পনেরোশো টাকা চাও কিলো, কার্পু মাছ একটা বলে পনেরোশো টাকা।
ক্যামেরা নু একটা কালারে তোলা মানাইলে আর একটা গুল্লি করিলে
কালারে জানো না, তুমি অত দাম চাও কেন? কত দাম চাও কেন ভাই?
বালা মাছের বালা দাম আছে।
হ্যাঁ,
আমরা বলে কিছু কইতাম
বলাইয়া কইতে বলার নি, দশ গুণ দাম বেশি কইতানি। এগুলো দাম কত খাসকে? আপনি কত টাকা দিয়ে নিবা এখান?
কোনটা নিবা?
ও ও মাছটা আপনি কত টাকা দিয়ে নিবা?
একবারে বারোশো টাকা হইলে বেশি।
আপনি কত টাকা দিয়ে নিবা?
আমি তো বারোশো টাকা নিব।
বারোশো টাকা দিয়ে নিবা আপনি ও মাছ? ওই একটা কার্পু বারোশো টাকা দিয়ে নিবা। চাচা, এই দাম কত হইতো কি মাছের কার্পুর দাম?
আমি কার্প মাছ জীবনেও খাইছি না রে বাবা।
দাম কত হইতে পারে?
তো সাতশো।
সাতশো। সাতশো, তিন হাজার টাকা দাম চাই ওখানে। ও নৌকা। আচ্ছা, যাই হোক, শুনলেন দর্শক, ওনাদের এখানে এই বাজারে ভয়ঙ্কর রকমের দাম চায়, গোবিন্দগঞ্জ মাছ বাজার। যাই হোক, আপনারা আসবেন, দেখবেন। আমি জাস্ট আজকে একটু explore করে যাচ্ছি। ও চিংড়ি কত করি ও ভাই? এই আটশো টাকা। আর এই গুলচা কত করি?
মাছের দাম কয়া দেও।
আচ্ছা দেখি একটু, গুলচা কত? গুলচা ছয়শো টাকা। আর এটা কি টাওয়ার অনলি? এগুলো কত করিয়া?
প্লেট পাঁচশো টাকা।
প্লেট পাঁচশো টাকা, প্লেট পাঁচশো টাকা। তো দর্শক দেখি আরো কিছু মাছ দেখবো, আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন ভালো একটা মাছ আছে, এটা হচ্ছে রিটা মাছ, গাগলা বলে। ভাই আসসালামু আলাইকুম, এই গাগলা কত করিয়া? এক হাজার টাকা কেজি। আচ্ছা, এটা নদীর মাছ, এক হাজার টাকা কেজি। এই যে এখানেও বড় বড় আছে, দুইটা তিনটা এক কেজি হয়ে যাবে, এক হাজার টাকা কেজি। এটা সাপিলা কত করি ভাই? আচ্ছা, কাস্টমারের সাথে কথা বলতেছেন। ইলিশ কত করিয়া ভাই?
এগুলো একদম পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি।
ও আছে বারোশো পঞ্চাশ, এটা পাঁচশো গ্রাম, এগুলো সাতশো গ্রাম।
এটা বারোশো পঞ্চাশ কেজি। আর এই চিতল কত করিয়া?
এগুলো একদম পনেরোশো টাকা পিস, একদম।
পনেরোশো টাকা পিস চিতল, দুই কেজি আড়াই কেজি হইব নি?
জি আর দুই কেজি
দুই কেজি প্লাস, পনেরোশো টাকা পিস। আর বোয়ালটা কত?
সাইডে
চার হাজার। দর্শক, গোবিন্দগঞ্জ মাছ বাজার, বাজার শুরু হয়ে গেছে, এটা রাত পর্যন্ত বাজারটা চলবে, জমজমাট বাজার। ওই পাশে দেখুন, ও শিংগুলা কত করিবা ভাই?
সাড়ে তিনশো কেজি কত?
সাড়ে তিনশো
কেজি কত? কেজি ভাইবা তিনশো।
কেজি, তিনশো কেজি, তিনশো। আর এই শীতল দুইটা কত?
পঁচিশশো,
পঁচিশশো দুইটা। এটা কার্পু কত করে গেছিল?
বারোশো,
বারোশো পিস, বারোশো।
সাতশো।
আর এগুলা সাতশো কার্পু।
তো এই পাশে দেখাই বড় বড় সরপুঁটি আছে আর বড় গজার।
কিসের মাইমুন
বড় গজার কত করি ভাই?
কেজি নে ভাইয়া?
কেজি
কেজি আপনার সব সাড়ে ছশো করে।
সাড়ে ছয়শো গজার।
জি,
ভালো হয়। আর এটা সরপুঁটি কত করিয়া?
সরুটি সব আড়াইশো।
আড়াইশো। দেশি নি?
জি, লোকাল মাছ, লোকাল
লোকাল আড়াইশো টাকা সরপুঁটি। ওখানটা কত টাকা ভাই? বারোশো টাকা। কয়টা কেজি হইব ভাই গুলশা? বিশটায়। এটা কোন জায়গার? কোন জায়গার এটা? নদীর, নদীর গুলশা। অনেক দাম। আর কোনটা কত ভাই?
সব এক হাজার, একবারে পাঁচশো।
এক হাজার টাকা, একবারে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ওনারা ডাবল দাম বলে, কখনো কখনো তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ দাম বলে। ও সেইভাবেই দাম দর করে নিতে হয়। এ পাশে দেখুন, এই ইয়েটা কত বা? কেজি তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখাই আর একটু বড় বড় গুলশা আছে। তেলাপিয়া কত করে বেচেন ভাই?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। আর ও এটা মজুরি নি?
ট্যাংরা ট্যাংরা
ট্যাংরা কত করি? পাঁচশো টাকা কেজি।
আর কাজকি মাছ
কাসকি কত?
তিনশো টাকা প্লেট পাইবা, একবার তিনশো টাকা প্লেট।
কাসকি কত? একবারে তিনশো টাকা। আর কত করিয়া?
আর তো বাসা মাছ এটা ভাই এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
সুরমা নদীর মাছ
সুরমা নদীর এক হাজার টাকা কেজি। আর বোয়ালগুলো কত করি?
বল পাইবে আপনি বারোশো টাকা কেজি।
বারোশো টাকা বোয়াল। আর সরপুটি
সরপুঁটি আপনি পাইবা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা সরপুটি কেজি। আচ্ছা দর্শক দেখলেন এইখানে মাছ, লোকাল মাছ, সব লোকাল মাছ।
লোকাল মাছ, পুরো এখানে সব লোকাল মাছ। আমি আমি একটা ডায়লগ দেই, সুনামগঞ্জের লোক চার ভাগের মাঝে তিন ভাগ হলে জল আর এক ভাগ হলে স্থল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অত দাম কেন মাছের?
সুনামগঞ্জ হলে মাছের এলাকার জায়গা, সুনামগঞ্জ ডিস্ট্রিক্টটা তিন ভাগ হলে মাছ তো লোকাল মাছ তো কম মিলে, এখান থেকে আস্তা বাংলাদেশে বাইকটা যাক, বাংলাদেশও যাক, ও সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের মাছ।